সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে Ketoral ট্যাবলেট, যার মূল কার্যকারিতা হচ্ছে অ্যালার্জি, চুলকানি এবং কি এই Ketoral ট্যাবলেটটি আমাদের মানবদেহের শরীরের ক্ষেত্রে কিভাবে কাজ করে সেটাই আজকে জানব। অবশ্যই শুরু করার আগে আমার আপনার কাছে একটি ছোট অনুরোধ, আপনারা যদি আমার এই ছোট ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সঠিক তথ্য গ্রহণ করে তারপর আপনাদেরকে শেয়ারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করে থাকি। চলেন এই Ketoral ট্যাবলেটের মূল কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কি কোম্পানির নাম, দাম সহ সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। Ketoral ট্যাবলেটটি, যার মূল গ্রুপের নাম হচ্ছে কিটোকোনাজল, অর্থাৎ কিটোকোনাজল গ্রুপের একটি ওষুধ, যার পাওয়ার হচ্ছে দুশো এমজি। এটার কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এর প্রস্তুতকারক। এখন জানব এই Ketoral ট্যাবলেটটি আমরা কেন খাবো। এই Ketoral ট্যাবলেটটি আমরা খেতে পারি অ্যালার্জি, চুলকানি এবং কি চর্মরোগ বিশেষ ক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে। দেখা গেছে এটি বিভিন্ন প্রকারের ডোজ নির্ধারণ করে ডাক্তার বা চিকিৎসকগণ দিয়ে থাকে। যেমন এটা ডাক্তার বা চিকিৎসকগণ যেভাবে দিয়ে থাকে আপনারা সেভাবেই সেবন করবেন। এটি আপনারা দিনে দুবার বা একবার সেবন করতে পারেন। ডাক্তার বা চিকিৎসকগণ যেভাবে ডোজ নিয়ন্ত্রণ করে থাকে সেভাবে আপনারা সেবন করবেন। এখন জানুন এই ওষুধের দাম কত। এই ওষুধের দাম হচ্ছে নয় টাকা করে, যা আপনারা এক বক্সের মধ্যে রয়েছে চল্লিশটি ট্যাবলেট, যার এক বক্সের দাম হচ্ছে তিনশো ষাট টাকা করে। আপনারা এটি অবশ্যই খাওয়ার আগে পার্শ্ব প্রতিক্রিয়া জেনে সেবন করবেন। আমি আপনাদের মাঝে প্রতিটি ওষুধের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া এবং কার্যকারিতা সম্পর্কে নিয়ে আলোচনা করে থাকি। এই Ketoral ট্যাবলেটটি আপনারা পার্শ্ব প্রতিক্রিয়া এরকম ধরনের সমস্যার সম্মুখীন হলে, যেমন আপনাদের বমি ভাব হওয়া, মাথা ঝিমুনি বা ঘুম ভাব হওয়া, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা অবশ্যই আপনার চিকিৎসক ডাক্তারগণের কাছে আপনারা পরামর্শ নিয়ে সেবন করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই Ketoral ট্যাবলেটের কার্যকারিতা কতটুকু আমাদের মানবদেহের ক্ষেত্রে কাজ করে থাকে।
এই Ketoral ট্যাবলেটটি আপনারা অবশ্যই যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে আপনারা কিনে খেতে পারবেন। তাই তো আমরা আপনাদের সামনে প্রতিনিয়ত যে নতুন নিত্য নতুন ভিডিওগুলো দিয়ে রাখি বা দিয়ে রাখি, যেন যেন সচরাচর আপনাদের কাজে লাগে, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতিটি ভিডিওর ক্ষেত্রে অনুরোধ করে থাকি অনুরোধ করে থাকি যেন আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে অন্যজনকে দেখার কাজে বা সুযোগ করে দেন।